বন্ধুরা সমবায়িকা থেকে এসেছিলাম, আপনাদের দেখালাম, বাজার গেছিলাম। এই যে আটা টাটা তেল টেল কিছু ছিল না মাসের বাজার, এখনও অনেক কিছুই কেনার আছে। তো মোটামুটি সব কিছু এগুলো কিনে নিয়ে এলাম, বিস্কিট টিস্কিট ছিল না, আপনাদের একটু দেখিয়ে দিই। তাহলে সোনা বাচ্চা এই যে উঠলো।
চলো চলো তাড়াতাড়ি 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 চলো, আমরা সারপ্রাইজ সারপ্রাইজ চুপ, বলবো না আগে, আগে বলবো না,
আর এখন একটু যাব আজকে রাত্রে, বলবো আমি দাও আমি দাও, তো বলবো না, বলতে বারণ করছে, সারপ্রাইজ দিতে দেবে বলছে।
সারপ্রাইজ সারপ্রাইজ।
তো একটু দেখিয়ে দে বাবা বন্ধুদের চাল টাল কী কী সব এনেছি, এগুলো বাজারগুলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে
ওই মানে বিস্কিটটা নিয়েছি, আমুল দুধ নিয়েছি,
এখানে আটা, আটা আছে।
ঘুমিয়ে নাও, আটা, এই যে চাল, চাল বেড়ে গেছিলো একদম, চাল নিয়েছি, চালটা ঢালবো। তো বন্ধুরা আমরা এখন একটু বেরোবো, কোথায় বেরোবো সেটা তো বলতে দেবে না আমার সারবারাই সারপ্রাইজ
সারপ্রাইজ, সারা বাড়াইস কি বললে? সারা বাড়াইস।
সারা বাড়ি সারপ্রাইজ দেবো। তো এই জিনিসগুলো তুলে নিয়েই বেরোবো, আর এসে দেখাবো কি সারপ্রাইজ আছে।
টাটা।
এদিকে দেখো রিশু, আমরা যাচ্ছি এখন রাখি কিনতে, রাখি পরাবো দুজন দুজনকে, সেই জন্য রাখি কিনতে যাব।
আমি ভুলে গেছিলাম আজকে রাখি, আমরা ভুলে গেছিলাম আজকে রাখি।
রাখি কিনতে যাচ্ছি, মিষ্টি খাওয়াবো মেয়েকে, ওই মিষ্টি নেবো, বাড়িতে গিয়ে রাখি উৎসব পালন করবো, আপনাদেরকে দেখাবো। হঠাৎ করে প্ল্যান হলো রাখি কিনবো আজকে, আমাদের সবাই সবই হঠাৎ হঠাৎ রাখি নেবো, বেরিয়ে পড়েছি।
সবই হঠাৎ হঠাৎ। হ্যাঁ নাও, ওগুলোই নাও না মা, সুন্দর লাগছে। হ্যাঁ ব্লুটা নাও, ব্লুটা ব্লুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দেখিও মন্দা।
বন্ধুরা মিষ্টি কিনতে গেলাম, মিষ্টির দোকানে
একটা মিষ্টি নেই, দোকান খোলা, একটাও মিষ্টি নেই, শুধু রসগোল্লা আর কালো জাম।
দু দু হাঁড়ি রসগোল্লা, হাঁড়ি নয় এই গামলাগুলো বড় বড়।
আর দইয়ের কথা বল।
দই সেটা কি হয় কি হয় বাঙালিরা যে দই কত পছন্দ করে, আজকের দিনে মিষ্টির দোকানগুলোতে গিয়ে বোঝা যাচ্ছে একটা দই নেই, ছোট্ট ছোট্ট হাঁড়িগুলোও নেই, সব টক দই, সব টক দই।
আর কটা দোকান ঘুরলাম, কটা কটা দোকান ঘুরলাম, কটা দোকান ঘুরলাম সেটা বলে দাও।
আমি গুনিও নি।
তিন চারটে দোকান ঘুরলাম। রিক্সা ভাড়া তো গেল গেল, রিক্সা ভাড়া বলছি, টোটো ভাড়া বেকার করলাম, সেই জন্য এখন হাঁটছি, আর টোটো ভাড়া দেবো না।
ছোট ভাড়া কুকুর আবার।
ফালতু টোটো ভাড়া দিয়ে এসে রাখিটা পেয়েছি, এটাই অনেক।
মা গো মা, মা।
বন্ধুরা আমাদের এখন রাখি সেলিব্রেশন চলছে। চারটে দোকান ঘুরে ঘুরে মিষ্টি পেলাম, আর সবই পেয়েছি, তাই না?
হুম
বলে না যার শেষ ভালো তার সব ভালো, আলটিমেটলি সবই পেয়েছি।
হুম
এই যে রাখি, দেখুন সুন্দর রাখি নিয়েছি, প্লেনের মধ্যে রাখি নিয়েছি।
সুন্দর রাখি,
এটা হচ্ছে সন্দেশ, প্যারা সন্দেশ একটা ক্ষীরের।
সন্দেশ,
এখানে নিয়েছি সুগার ফ্রি সন্দেশ, এটা বেসিক্যালি মেয়ের জন্য।
এটা বেসিক্যালি আমার জন্য,
তারপরে নিয়েছি বোঁদে, দইয়ের সাথে খাওয়ার জন্য বোঁদে নেওয়া হয়েছে।
অফকোর্স
আর এটা হচ্ছে, এটা হচ্ছে খেজুরের গুড়ের রসগোল্লা, মেয়ের ভীষণ পছন্দের। এটা হচ্ছে লালমোহন, আমার ভীষণ পছন্দের, মানে দইয়ের সাথে আমার ভীষণ ভালো লাগে।
তোমার বিষয় পছন্দের
আর এখানে আছে এই যে মিষ্টি দই।
মিষ্টি দই, আমাদের ফেভারিট, Yummy yummy.
তো বন্ধুরা এই তো আমাদের এখন। আর এমনি তো আমাদের বাঙালি মানুষ, আমাদের রাখি বলতে রাখি বন্ধন যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর এটা করেছিলেন, সেই জন্য আমাদের এটা করা। তো মেয়েকে আমি পরিয়ে দেব, আমাকে মেয়ে পরাবে, এটাই আমাদের মেলবন্ধন। আর এটাই এইভাবেই আমরা রাখি সেলিব্রেট করব। আর এমনি তো ফোটা টোটা ওগুলো কিছু দেওয়া যাবে না, কারণ আমাদের তো নেই, আর এবার করাও যাবে না, অসহজ আছি, সেই জন্য শুধু রাখিটা বাঁধবো আর মিষ্টি খাওয়াবো মেয়েকে।
আমার তো নেই এমনি তো। ইয়ে নিজে নিজে তুমি করবে না?
বাবা হ্যাঁ আমিও করব, আমিও করব।
হ্যাঁ
মেয়ে আমাকে বেঁধে দেবে, আমি মেয়েকে বেঁধে দেবো। মেয়ে আমাকে মিষ্টি খাওয়াবে, আমি মেয়েকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ হুম
আমরা দুজনে এইভাবেই সেলিব্রেট করবো। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, অবশ্যই দেখবেন। এই যে বন্ধুরা আজকে রাখি স্পেশাল ডিনার, রাখি স্পেশাল ডিনারে হয়েছে বেগুন ভাজা। এই যে আমার মেয়ের দুজনেরই আছে, এটা মেয়ের
গরম।
বেগুন ভাজা, এই যে লুচি, ছোলার ডাল, এখানে ছোলার ডাল, আর এখানে দুজনেরই একসাথে মিষ্টি নেওয়া আছে একটা একটা করে, আর দই। এই যে দইটা বলেছে মেয়ে ভারী খাবে, তো রাখি স্পেশাল আজকে, সেই জন্য মেয়ে বললো মাম্মা একটু লুচি ছোলার ডাল বেগুন ভাজা করো, করলাম।
হুম হুম।
খাওয়া দাওয়া চলছে। তো আপনাদের প্রথম থেকে তো দেখালাম, যতটুকু পেরেছি সুন্দর করার করার চেষ্টা করেছি বন্ধুরা, বাকিটা আপনারা জানেন। অবশ্যই আমার ব্লগটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা, টাটা।